আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Sheikh Yasin Media আপনাদের সকলকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন উপরে ভিডিওতে বিশাল গণমিছিল। বরিশালে আগেরবার যে সিটি মেয়র নির্বাচন হয়েছিল, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাই তিনি অংশগ্রহণ করেছিলেন। তিনি সেখানে আসলে মেয়র হওয়ার যোগ্য, মানে তিনি সেখানে অনেক ভোট পেয়েছিলেন, কিন্তু অনেক ভোট পাওয়া সত্ত্বেও তৎকালীন স্বৈরাচার আওয়ামী সরকার তাকে সেই মেয়র নির্বাচন থেকে বের করে দেয়, তাকে মারধর করে বের করে দেয় এবং তার যে ভোটগুলো সে পেয়েছিল সেগুলো সরিয়ে ফেলা হয় এবং তার ভোটগুলো কেটে আওয়ামী ফ্যাসিস্ট সরকার তখন তাদের প্রার্থীকে সেই ভোটগুলো দিয়ে দেয়, যার কারণে মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাই তখন সে তার ন্যায্য বিচার পায়নি। আর সে পরবর্তীতে মামলাও করেছিল, কিন্তু সে ন্যায্য বিচার পায়নি। কিন্তু এখন 5ই আগস্টের পরে আওয়ামী সরকার দূর হওয়ার পরে এখন আবার সাধারণ জনতা তারা সকলে শায়েখে চরমোনাইয়ের ন্যায্য বিচার দাবি করছেন এবং তাকে বরিশাল সিটি কর্পোরেশনের সিটি মেয়র হিসেবে নির্বাচন করার জন্য সকলে বিক্ষোভ মিছিল করছেন এবং সকলকে দাবি জানাচ্ছেন। সকলে দাবি জানাচ্ছেন যে মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাইকে বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র বানানো হোক। সাধারণ জনগণের সকলের একই চাওয়া, তারই পরিপ্রেক্ষিতে এই বড় গণমিছিলের আয়োজন করা হয়েছে। ভিডিওটি দেখতে থাকুন, লাইক কমেন্ট করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
ফজল করিম, ফজল করিম, জনগণের মেয়রকে ফজল করিম, ফজল করিম, ফজল করিম, গরিব দুঃখীর মেয়রকে ফজল করিম, ফজল করিম, ফজল করিম, জনগণের মেয়রকে, নির্বাচিত মেয়রকে ফজল করিম, ফজল করিম, জনগণের ভোটের মেয়রকে ফজল করিম, ফজল করিম, ফজল করিম, ফজল করিম, ফজল করিম, ফজল করিম।